শুভেচ্ছা। সরকার পক্ষের আইনজীবীর দাবি, আন্দোলনকারীদের ছোড়া ইটের আঘাতে মারা গেছেন আবু সাঈদ। আবু সাঈদ হত্যাকাণ্ড যা বাংলাদেশের রাজনৈতিক আবহে বিভিন্নভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আজ আমরা আলোচনা করব এই মামলার গুরুত্বপূর্ণ দাবি এবং এর পেছনে পরিকল্পিত হত্যাকাণ্ডের মূল ঘটনা। দু হাজার পঁচিশ সালের আঠাশ আগস্ট আবু সাঈদের পিতা মকবুল হোসেন উপস্থিত হন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তিনি বলেন, আমি যখন আবু সাঈদকে গোসল করানোর সময় দেখি তখন তার মাথার পেছন থেকে রক্ত ঝরছে এবং গুলির চিহ্ন রয়েছে বুকে। আবার ভিডিও ফুটেজে দেখা যায় আবু সাঈদের গায়ে যে রাবার বুলেটের দাগ ছিল তার থেকে কোনো রক্তক্ষরণ হয়নি। তাহলে প্রশ্ন উঠছে, কিভাবে এবং কেন মৃত্যু ঘটল? আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ময়নাতদন্তকারী চিকিৎসক ডক্টর রাজিবুল ইসলাম জানান, প্রথম রিপোর্টটিই সঠিক ছিল। অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে আবু সাঈদের মৃত্যু হয়েছে, যা চাপের কারণে পাঁচবার রিপোর্টটি বদলানো হতে থাকে। পলাতক আসামির পক্ষ থেকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ব্যারিস্টার ইশরাত জাহান দাবি করেন, আন্দোলনকারীদের ছোড়া ইটপাটকেলের আঘাতেই আবু সাঈদ মারা গেছেন। তিনি আরও বলেন, আবু সাঈদ যখন গুলিবিদ্ধ হয় তখন তা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের নির্দেশনায় হয়নি। তারপরেও কি প্রশ্ন রয়ে যায় এটি পুরোপুরি সত্যি কিনা? এখন আসা যাক দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে। প্রথমত, পুলিশের রাবার বুলেট আবু সাঈদের গায়ে ছিল তিনটি। পুলিশের রাবার বুলেট আবু সাঈদের গায়ে ছিল মাত্র তিনটি। এরপরে এই অবস্থায় তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? এটি কি মেধাবীদের নির্দেশনা অনুযায়ী ছিল? দ্বিতীয়ত, খালি গায়ের ভাইরাল ছবিটি তোলার চার ঘন্টা পরে আবু সাঈদকে মাথায় আঘাতজনিত কারণে রক্তাক্ত অবস্থায় হাসপাতাল নিয়ে গিয়েছিল কারা? আবু সাঈদের হত্যাকাণ্ড নিয়ে এগুলো খোলামেলা প্রশ্ন সবার মনে। আসলে কে দায়ী? আমরা কি এখনো বুঝতে পারছি না কারা আবু সাঈদকে হত্যা করেছে? আমরা কি এখনো নিরপেক্ষ তদন্তের দাবি জানাতে থাকব? সময়ের সাথে সাথে আসল সত্য আমাদের সামনে আসবে, আর সেই সত্য নিশ্চয় আবু সাঈদের হত্যাকাণ্ডের মূল কারণ উন্মোচন করবে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন।